ইট পাথরের ব্যস্ত শহরের কোলাহল থেকে যদি একদিনের জন্য হারিয়ে যেতে চান কোনো শান্ত স্নিগ্ধ প্রান্তরে, যেখানে নদীর বাতাসে মিলিয়ে যাবে সমস্ত ক্লান্তি, ঠিক এমনই এক স্বপ্নের গন্তব্য হতে পারে চাঁদপুর, যেখানে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মিলন দৃশ্য আপনাকে নিয়ে যাবে এক অন্য জগতে। ইঞ্জিন চালিত নৌকায় পদ্মা, মেঘনা, ডাকাতিয়া নদীর মাঝে মিনি কক্সবাজার নামে পরিচিত বালুর বিস্তীর্ণ সৈকত ভ্রমণ, চাঁদপুরের বিখ্যাত ওয়ান মিনিট আইসক্রিম, নদীর তীরে মাছের বাজারে ইলিশের বিশাল সমারোহ, সব মিলিয়ে নদী, প্রকৃতি, ইলিশ আর সূর্যাস্তের মোহনীয় রূপ যা আপনার মনকে প্রশান্তির সাগরে ভাসিয়ে নিয়ে যাবে। চাঁদপুর যাওয়ার জন্য আমরা ঢাকা সদরঘাটের লালকুঠি লঞ্চঘাটে আসছি। দশ টাকার বিনিময়ে টিকিট ক্রয় করে এই ঘাটে প্রবেশ করলেই চাঁদপুরের অনেকগুলো লঞ্চ দেখতে পাবেন। আমাদের আজকের যাত্রাসঙ্গী চাঁদপুরের অন্যতম বিলাসবহুল লঞ্চ এমভি বোগদাদিয়া সাত। ঢাকা লঞ্চঘাটে মূলত তিনটি লঞ্চঘাট রয়েছে, ওয়াইজঘাট, সদরঘাট এবং লালকুঠি লঞ্চঘাট। এই লালকুঠি লঞ্চঘাটে চাঁদপুরগামী লঞ্চগুলো অবস্থান করে। আমাদের লঞ্চ ঠিক সকাল আটটা তিরিশ মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। নদীর বুকে ভেসে থাকা লঞ্চ যখন ধীরে ধীরে ঘাট ত্যাগ করে, তখন এই মুহূর্তটি এক অসাধারণ সৌন্দর্য সৃষ্টি করে। ধীরে ধীরে ঘাট ছোট হয়ে আসে, শহরের কোলাহল পেছনে পড়ে যায়, আর সামনে উন্মুক্ত হয় জলের বিস্তীর্ণ সমারোহ। ছোট ছোট নৌকা এবং অন্যান্য লঞ্চের ব্যস্ত চলাচল নদীতে এক ভিন্ন মাত্রার সৌন্দর্য এনে দেয়। ছোট ছোট নৌকার গতি ও ছন্দ নদী যে কতটা প্রাণবন্ত তা প্রকাশ করে। প্রতিদিন সকাল ছয়টা থেকে রাত বারোটা তিরিশ পর্যন্ত প্রায় চব্বিশটি লঞ্চ ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। লঞ্চে ঢাকা থেকে চাঁদপুর পৌঁছাতে সময় লাগে প্রায় সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা। এরই মাঝে দেখতে পেলাম লঞ্চ মুন্সিগঞ্জ লঞ্চঘাটের কাছাকাছি চলে এসেছে। লঞ্চ ঘাটের কাছাকাছি আসলে দীর্ঘ হুইসেল বাজায়, যা আগত যাত্রী ও ঘাটে অপেক্ষমান মানুষদের প্রস্তুত হওয়ার ইঙ্গিত দেয়। মুন্সিগঞ্জ ঘাটে ইতিমধ্যে অনেক মানুষ অপেক্ষা করছে, কেউ নামবে আবার কেউ বা উঠবে। এ পথে লঞ্চ ঢাকা থেকে যাত্রা শুরু করে মুন্সিগঞ্জ লঞ্চঘাট হয়ে সরাসরি চাঁদপুর যাবে। লঞ্চ যখন বুড়িগঙ্গা নদী ছেড়ে মেঘনা নদীতে প্রবেশ করে, তখন এক ধরনের প্রশান্তি অনুভূত হয়। মেঘনা নদী বিশাল এবং প্রশস্ত। নদীর পানি বিশুদ্ধ এবং বেশিরভাগ সময় শান্ত থাকে। মাঝে মাঝে ঢেউয়ের তীব্রতা বৃদ্ধি পায়, যা লঞ্চ যাত্রাকে আরও রোমাঞ্চকর করে তোলে।
হঠাৎ দেখতে পেলাম লঞ্চের পাশে একটি ইঞ্জিন চালিত নৌকা চলে এসেছে এবং সাথে সাথে লঞ্চের গতি কমিয়ে দেয়া হলো। এই জায়গাটা হচ্ছে মোহনপুর এবং একলাসপুরের মাঝামাঝি একটি স্থান। তো যাদের গ্রামের বাড়ি এই দিকে, তারা যদি চাঁদপুর লঞ্চ ঘাট পর্যন্ত না যেতে চায় তাহলে তারা এখানে এভাবে ট্রলারে নেমে যেতে পারে। সূর্যের আলো যখন নদীর উপর প্রতিফলিত হয় তখন তা পানির পৃষ্ঠে ঝিলমিল করে। লঞ্চ যখন এই সোনালি আলোতে ভাসে তখন মনে এক ধরনের শান্তি অনুভূত হয়। লঞ্চে চলার সময় দূরে থাকা বড় লঞ্চটিকেও অনেক ছোট মনে হয়। লঞ্চের গতি ও নদীতে স্রোতের মেলবন্ধন এক নান্দনিক দৃশ্য সৃষ্টি করে। লঞ্চে বিভিন্ন ধরনের আচার বানানো পাওয়া যায়। পেয়ারা, আমড়া অথবা শসা বানানো খেতে খেতে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়াও লঞ্চের নিচতলার পিছনের অংশে ক্যান্টিন রয়েছে। ক্যান্টিনে চা, কফি সহ অনেক ধরনের খাবার পাবেন। ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত ডেক শ্রেণীর টিকিট ভাড়া জনপ্রতি একশো আশি টাকা। ডেকের যাত্রীদের নির্দিষ্ট কোনো আসন নেই। লঞ্চের ছাদে উঠে এভাবে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আবার লঞ্চের একদম সামনের অংশে গিয়েও কাছ থেকে বিশাল নদী উপভোগ করা যায়। শুধু তাই নয়, ডেকের একটি টিকিটের বিনিময়ে আপনি চাদর বিছিয়ে ডেকে শুয়ে থাকতে পারবেন অথবা এই বেঞ্চে বসেও নদী দেখতে পারবেন। এরপরেও যদি আপনি ডেকে যেতে না চান তাহলে এই চেয়ারগুলোতে যেতে পারেন। দ্বিতীয় শ্রেণীর এই চেয়ার ভাড়া জনপ্রতি দুইশো পঞ্চাশ টাকা। এই বিজনেস ক্লাস সিটে করে জনপ্রতি চারশো টাকার বিনিময়ে চাঁদপুর যাওয়া যায়। এছাড়াও সাতশো টাকা থেকে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত বিভিন্ন ক্যাটাগরির এসি এবং নন এসি কেবিনে করেও চাঁদপুর যেতে পারবেন। ইউরোপ আমেরিকার দেশগুলোতে রিভার ক্রুজ ট্যুর অর্থাৎ নদীভিত্তিক জাহাজ ভ্রমণ বেশ জনপ্রিয়। ইউরোপ আমেরিকায় তিন থেকে পাঁচ দিনের ট্রিপে সাধারণ রিভার ক্রুজের খরচ জনপ্রতি পাঁচশো থেকে দুই হাজার ডলার। অপরদিকে বিলাসবহুল রিভার ক্রুজের খরচ জনপ্রতি তিন হাজার থেকে দশ হাজার ডলার। সেখানে আপনি আমাদের দেশে মাত্র একশো আশি টাকার বিনিময়ে এত সুন্দর নদী ভ্রমণ কেন হাতছাড়া করবেন? এভাবেই দেখতে দেখতে এক পর্যায়ে আমরা চাঁদপুর লঞ্চঘাটের কাছাকাছি চলে এসেছি। চাঁদপুর লঞ্চঘাটে লঞ্চের ধীরে ধীরে ঘাটের দিকে অগ্রসর হওয়া, আশেপাশের লঞ্চগুলোর নড়াচড়া এবং ঘাটে অপেক্ষমান যাত্রীদের ব্যস্ততা সব মিলিয়ে এক নান্দনিক পরিবেশের সৃষ্টি হয়।
ইলিশের বাড়ি চাঁদপুর পৌঁছানোর সাথে সাথেই লঞ্চঘাটে নৌকায় ভাসমান অবস্থায় ইলিশ বিক্রির দৃশ্য দেখতে পাবেন। স্থানীয় জেলেরা নদী থেকে ইলিশ সংগ্রহ করে সরাসরি লঞ্চঘাটে নিয়ে আসেন এবং নৌকায় ভেসে ভেসে ইলিশ বিক্রি করেন। সরাসরি বিক্রির ফলে মধ্যস্বত্বভোগীর অনুপস্থিতিতে ইলিশের দাম তুলনামূলক কম থাকে এবং লঞ্চ যাত্রীরা সহজেই তাজা ইলিশ ক্রয় করতে পারেন। নৌকায় জেলেদের ইলিশ বিক্রির এই বিষয়টা সাধারণত এরকম হওয়ার কথা থাকলেও বিষয়টা আসলে এমন নয়। এখানে ক্রেতা ও বিক্রেতার মাঝে অনেক দূরত্ব থাকে, ফলে ক্রেতা মাছ ধরে দেখার সুযোগ পায় না। বেশিরভাগ বিক্রেতাই নৌকায় করে নষ্ট ও পচা ইলিশ বিক্রি করে। এছাড়াও চাঁদপুরের ইলিশ উজ্জ্বল রূপালী বর্ণের এবং লম্বাটে হয়, কিন্তু এখানকার বেশিরভাগ ইলিশই সামুদ্রিক ইলিশের মতো লালচে বর্ণের। তাই এখান থেকে মাছ না কিনে বড় স্টেশন মাছের বাজার থেকে দেখে শুনে মাছ ক্রয় করাই উত্তম। লঞ্চঘাট থেকে আমরা চাঁদপুরের বিখ্যাত আইসক্রিম ওয়ান মিনিটের স্বাদ গ্রহণের জন্য কালীবাড়ি মোড়ের পাশে প্রেস ক্লাব রোডে যাচ্ছি। এ পথে অটো ভাড়া জনপ্রতি বিশ টাকা। আজ থেকে প্রায় একশো পঁচিশ বছর আগে চাঁদপুরের ঐতিহ্যবাহী ওয়ান মিনিট আইসক্রিমের যাত্রা শুরু হয়। স্থানীয়ভাবে এটি কুলফি আইসক্রিমের দোকান নামেও পরিচিত। সম্পদ সাহা নামের একজন ব্যক্তি দোকানটি প্রতিষ্ঠা করেন। বাবার স্মৃতিকে ধরে রেখে সম্পদ সাহার পুত্র সম্পক সাহা বর্তমানে এই প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন। দুধ, চিনি এবং কিছু বিশেষ উপাদান দিয়ে ঐতিহ্যবাহী পদ্ধতিতে আইসক্রিম তৈরি করা হয়। বিশেষ রেসিপির কারণে ওয়ান মিনিট আইসক্রিম চাঁদপুরের অন্যতম জনপ্রিয় একটি খাবার। প্রতিটি আইসক্রিমের মূল্য পঞ্চাশ টাকা। ওয়ান মিনিটের পর আমাদের পরবর্তী গন্তব্য দেশের সবচেয়ে বড় ইলিশ ল্যান্ডিং স্টেশন চাঁদপুর বড় স্টেশন মাছ বাজার। কালীবাড়ি থেকে চাঁদপুর বড় স্টেশন রিকশা ভাড়া তিরিশ টাকা। চাঁদপুর বড় স্টেশন তিন নদীর মোহনার পাশে দেশের সবচেয়ে বড় এই ইলিশ মাছের বাজারে প্রতিদিন হাজার হাজার কেজি ইলিশ বিক্রি হয়। দেশের বিভিন্ন স্থান থেকে সংগৃহীত ইলিশ প্রথমে এই বাজারে আসে, পরে তা সারা দেশে সরবরাহ করা হয়। প্রতিদিন ভোর থেকে শুরু করে দুপুর পর্যন্ত এই বাজার জমজমাট থাকে। যদি ভাগ্য ভালো থাকে তাহলে এই বাজারে এরকম জীবিত ইলিশ দেখতে পাবেন। এখানে স্থানীয় মৎস্যজীবীরা সরাসরি নদী থেকে ধরে জীবিত ইলিশ বাজারে নিয়ে আসেন। জীবিত ইলিশ মাছের সৌন্দর্য দেখা এক অনন্য অভিজ্ঞতা। এখানে ইলিশ মাছ নিলামে বিক্রি হয়। মাছের ওজন, আকৃতি ও তাজা অবস্থার ভিত্তিতে ক্রেতারা নিলামে দাম বলেন। দরদাম চূড়ান্ত হলে বিজয়ী ক্রেতার কাছে মাছ বিক্রি হয়।
এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ আছে আছে না আছে হ্যাঁ আছে।
এছাড়াও এখানে সাইজ অনুযায়ী কেজি দরে মাছ ক্রয় করা যায়। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছয়শো গ্রাম ওজনের মাছের কেজি ছিল বারোশো পঞ্চাশ টাকা, নয়শো গ্রাম ওজনের মাছের কেজি ছিল ষোলোশো টাকা এবং বারোশো গ্রাম ওজনের মাছের কেজি ছিল চব্বিশশো টাকা। এই বাজারে যে শুধু ইলিশ মাছই পাবেন তা নয়, এখানে তাজা গলদাসহ বিভিন্ন প্রজাতির মাছ দেখতে পাবেন। জীবিত গলদা চিংড়ির সৌন্দর্য তার নীলচে সবুজ আভা ও দীর্ঘ সুরের নড়াচড়া দ্বারা ফুটে উঠে। গলদা চিংড়িও এভাবে নিলামে ক্রয় করতে পারবেন।
দশ টাকা ওই মাছটা নালেন, তেরোশো দশ, দশ টাকা, বিশ, বিশ টাকা।
আমরা বিশাল বড় একটি জীবিত সামুদ্রিক মাছ বাজারে দেখতে পেয়েছিলাম। মাছটির বিশাল মুখ ও শক্তিশালী লেজ। বিশাল সামুদ্রিক মাছকে এত কাছ থেকে দেখা এবং তার আকৃতি, রং, গঠন আমাদেরকে অভিভূত করেছে। যাই হোক, যদি মাছ ক্রয় করেন তাহলে ককশিট বক্সে মাছ প্যাকেটিং করে নিয়ে আসার জন্য মাছের বাজারের পাশেই অনেকগুলো দোকান দেখতে পাবেন। দোকানগুলোতে বক্সের সাইজ অনুযায়ী দুইশো টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত বিভিন্ন বক্সে মাছ প্যাকেটিং করে নিয়ে আসা যায়। ককশিট বক্সে মাছ দীর্ঘ সময় তাজা ও ঠান্ডা থাকে। এরই মাঝে দুপুরের খাবার খাওয়ার সময় হয়ে এলো। মাছের বাজারের পাশেই নদীর তীরে ছোট ছোট অনেকগুলো খাবার হোটেল দেখতে পাবেন। ছোট্ট এই রেস্তোরাঁটি থেকে নদীর এমন সৌন্দর্য উপভোগ করা যায়। এখানে ইলিশ মাছকে নির্দিষ্ট কিছু উপাদানের সঙ্গে মিশিয়ে মেরিনেট করে রাখা হয়েছে। আপনি বললেই এই মাছগুলো তেলে ভেজে দিবে। এখানে ইলিশের টুকরোগুলো প্রতি পিস একশো টাকা এবং ছোট এই ইলিশ মাছগুলো প্রতি পিস একশো তিরিশ টাকা। এখানে যে শুধু মাছই রয়েছে তা নয়, এখানে বিভিন্ন ধরনের ভর্তা, সবজি এবং ডাল রয়েছে। ইলিশ মাছ তেলে ভাজার সুন্দর একটি দৃশ্য দেখা যাচ্ছে। একশো পঞ্চাশ টাকার বিনিময়ে এরকম ভাত, ভর্তা, মাছ ভাজা এবং ডাল পাবেন। মাছ বাজারের পাশেই চাঁদপুর ভ্রমণের অন্যতম আকর্ষণ তিন নদীর মোহনায় চলে এসেছি। এখানে দেখতে পেলাম বেশ কিছু ইঞ্জিন চালিত নৌকা রয়েছে, যেগুলো মাত্র একশো টাকার বিনিময়ে বিশাল এই পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মাঝে গড়ে ওঠা দ্বীপে ঘুরিয়ে নিয়ে আসতেছে।
যারা যাবেন চলে আসেন, ওরা স্টেশন মূলহাট উঠেন, উত্তর ছেড়ে একটি ট্রলার এখন ছেড়ে যাবে, যাওয়া আসা একশো টাকা। আসেন।
আমরাও সাথে সাথে ইঞ্জিন চালিত নৌকায় উঠে পড়লাম মিনি কক্সবাজার নামে পরিচিত বিশাল এই নদীর মাঝে গড়ে ওঠা দ্বীপ ভ্রমণের উদ্দেশ্যে। চাঁদপুরের এই বড় স্টেশন পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থল থেকে মিনি কক্সবাজার নামে পরিচিত মেঘনার চরে ভ্রমণ এক চমৎকার অভিজ্ঞতা। তিন নদীর মোহনায় নৌকা ভ্রমণ প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্মরণীয় মুহূর্ত। নদীর স্নিগ্ধ বাতাস, ঢেউয়ের দোল এবং নদীর বিশালতা আপনাকে এক অন্যরকম প্রশান্তি দিবে। ইঞ্জিন চালিত এই নৌকায় উঠার সাথে সাথেই মিনি কক্সবাজার যাওয়া আসার টিকিট মূল্য একশো টাকা আপনার কাছ থেকে রেখে দিবে। তো আপনি ট্রলারে করে মেঘনার চরে পৌঁছানোর পর যতক্ষণ খুশি ততক্ষণ ঘুরে ফিরে আসার সময় যে কোনো একটি ট্রলারে উঠে চলে আসতে পারবেন। রোমাঞ্চকর নদী ভ্রমণের এক পর্যায়ে আমরা মেঘনার চরের কাছাকাছি চলে এসেছি। দূর থেকে বালুকাময় নদীর তীর, মেঘনা নদীর স্রোত এবং সেই সঙ্গে এলাকাটির শান্ত পরিবেশ দেখে যে কারো মন ভালো হয়ে যাবে। ইঞ্জিন চালিত নৌকায় বড় স্টেশন থেকে এই মিনি কক্সবাজার আসার ব্যাপারটা অনেকটা সেন্ট মার্টিন থেকে ছেড়াদ্বীপ যাওয়ার মতো। ছেড়াদ্বীপে যেমন ইঞ্জিন চালিত নৌকা অথবা স্পিডবোট সরাসরি দ্বীপের তীরে ভিড়তে পারে না, এখানেও ঠিক তেমনি নৌকা বা স্পিডবোটে নির্দিষ্ট দূরত্বে পানিতে নেমে পায়ে হেঁটে এই দ্বীপে আসা যাওয়া করতে হয়। এই দ্বীপের সৌন্দর্য প্রধানত নদীর শান্ত স্রোত এবং বালুকাময় উপকূল। স্থানীয় কিছু লোকজনকে মাছ ধরতে দেখতে পাবেন, যা এখানকার জীবনযাত্রার এক বিশেষ আকর্ষণ। নদীর পাড়ের মৃদু ঢেউ, নদীর শান্ত পরিবেশ এবং নদীর তীরের নরম বালু প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই দ্বীপের বৈশিষ্ট্য ফুটিয়ে তোলে। তপ্ত দুপুরে এই দ্বীপের সৌন্দর্য এক ভিন্ন অনুভূতি দেয়। একদিকে রৌদ্রোজ্জ্বল ঝকঝকে পরিবেশ, অন্যদিকে নদীর প্রশান্ত সৌন্দর্য, যা প্রকৃতিপ্রেমীদের জন্য এক আদর্শ স্থান। দ্বীপটি বেশ নিরিবিলি এবং শান্ত। যেহেতু দ্বীপটি নদী দ্বারা বেষ্টিত, তাই এখানে কিছু সময় কাটালে আপনি প্রকৃতির সান্নিধ্যে অদ্ভুত সুন্দর অনুভূতি লাভ করবেন। এখানকার ঢেউগুলো মাঝারি উচ্চতার হলেও ঢেউগুলো যখন তীরে এসে আছড়ে পড়ে তখন এক মনোমুগ্ধকর দৃশ্যের সৃষ্টি হয়। বাতাসের সাথে ঢেউয়ের ছন্দময় শব্দ সৈকতের প্রশান্ত পরিবেশকে আরও মোহনীয় করে তোলে। চারপাশে নদী দিয়ে ঘেরা নির্জন এই দ্বীপে কোনো স্থায়ী বসতি নেই। এখানে অস্থায়ী কিছু দোকান রয়েছে। কিছু জেলে এবং স্থানীয় লোকজন দিনের বেলা মাছ ধরতে এখানে আসেন। সন্ধ্যার পরে দ্বীপটি সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়। এখানে কাঠ বাঁশের তৈরি ছায়াযুক্ত কিছু ছাউনি রয়েছে, যেখানে বসে ঠান্ডা বাতাস উপভোগ করতে পারবেন।
প্রাকৃতিকভাবে গড়ে ওঠা এই দ্বীপ ঘুরে দেখে বিকেলে আমরা আবার বড় স্টেশন তিন নদীর মোহনায় যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। বিকেলে পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর এই মিলনস্থলে সূর্যাস্তের প্রতিফলন অসাধারণ দেখায়। বিকেলবেলা এই মোহনায় নদীর বিশালতা ও ঢেউয়ের খেলা সত্যিই মুগ্ধকর। বিকেলের ঠান্ডা বাতাসে নদীর উপরে লাল কমলা আলো ছড়িয়ে পড়ার মুহূর্তে জেলেদের মাছ ধরার দৃশ্য দেখা এক অনন্য অভিজ্ঞতা। আমরা তিন নদীর মোহনায় চলে এসেছি। চাঁদপুর ট্যুরের প্রধান আকর্ষণ এই তিন নদীর মোহনা। নদীর বিশাল বিস্তৃতি, নদীর ঢেউ আর নৌকাগুলোর ছন্দময় চলাচল এক স্বর্গীয় পরিবেশ সৃষ্টি করে। এই বড় স্টেশন থেকে মোহনার সৌন্দর্য পুরোপুরি উপভোগ করা যায়। তিন নদীর স্রোত মিশে সবুজ ধূসর রঙের মিশ্রণ তৈরি করে। এখানে মাছ ধরার দৃশ্য দেখা যায়, যা নদীর জীবনের এক গুরুত্বপূর্ণ অংশ। বিকেলে এখানে সূর্যাস্তের অপরূপ দৃশ্যের সাথে জাহাজ এবং নৌকার চলাচল মনকে প্রশান্ত করে। প্রতিনিয়ত এখানে ছোট বড় নৌযান চলাচল করে, যা নদীর জীবন্ত রূপ প্রকাশ করে। ইলিশের বাড়ি চাঁদপুরে আমরা একদিনে কোথায় কোথায় ঘুরলাম, চলুন তা এক নজরে দেখে নেই। আমরা চাঁদপুর লঞ্চ টার্মিনাল থেকে অটোতে প্রথমে কারিবাড়ি মোড় প্রেস ক্লাব রোডের ওয়ান মিনিট আইসক্রিমে যাই। ওয়ান মিনিট আইসক্রিম থেকে অটোতে বড় স্টেশন মাছের বাজারে যাই। মাছের বাজার থেকে হেঁটে এই তিন নদীর মোহনায় আসি এবং মোহনা থেকে ইঞ্জিন চালিত নৌকায় চাঁদপুরের মিনি কক্সবাজার যাই। মিনি কক্সবাজার থেকে আবার তিন নদীর মোহনায় আসি এবং মোহনা ঘুরে দেখে আবার অটোতে চাঁদপুর লঞ্চঘাট যাব। বিকেলের আলো যখন সোনালি আভা ছড়িয়ে দেয়, তখন এই তিন নদীর মোহনা হয়ে ওঠে এক অপার সৌন্দর্যের দৃশ্যপট। এই জায়গাটি একদিকে যেমন অপূর্ব সৌন্দর্যের আধার, তেমনি বহু গল্প কাহিনীর জন্মদাতা। এই মোহনা শুধু নদীর মিলনস্থল নয়, বরং এটি বহুকাল ধরে স্থানীয়দের কাছে এক রহস্যময় এবং ভয়াবহ জায়গা হিসেবে পরিচিত। বর্ষাকালে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়ার তীব্র স্রোত নদীর এই এরিয়ায় বিশাল ঘূর্ণিপাক সৃষ্টি করে। এটি স্থানীয়ভাবে কোরাইলার মুখ নামে পরিচিত। বহু লঞ্চ, কার্গো, নৌকা, এমনকি মানুষও এই ঘূর্ণিপাকের কারণে এখানে নিখোঁজ হয়েছে। এখানে ঘটে যাওয়া দুর্ঘটনাগুলোর কারণে ইতিহাসে এটি এখন অন্যতম ঝুঁকিপূর্ণ নৌপথ হিসেবে চিহ্নিত।